হালিমাতুস সাদিয়া ভয় পেয়ে গেলেন, দৌড়ায় আসলেন, আয়েশা মুহাম্মদ সাল্লামকে টান দিয়ে খুলে নিয়ে বললেন, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলো তোমার কি হয়েছে? আমার নূর নবী ডাক দিয়ে কয়, আম্মা কিছুই হয় নাই, তেমন কিছুই হয় নাই। আকাশ থেকে দুইজন সাদা পোশাকধারী আসিয়া আমার সিনাটাকে খোলে আমার সিনার মধ্যে আল্লাহর মারেফত ঢুকাইয়া দিছে, এই সিনাকে প্রশস্ত করে দিয়েছে, যেন এই সিনার মধ্যে আউয়ালিন এবং আখিরিন সমস্ত নবী রাসূলের দেওয়া সমস্ত এলেম এই সিনায় জায়গা হইয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তার হাবিবকে সব দিয়েছেন, সব নেয়ামত সৃষ্টি করে তার হাবিবের কদমে দান করে দিয়েছেন, ওয়াকফ করে দিয়েছেন। এমন কিছু জিনিস আছে আল্লাহর হাবিব চাওয়ার পরে পেয়েছেন, আবার না চাইয়াও আমার নবী বহু কিছু পেয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে একটি হলো শাক্কে সাদার, সিনা চাক কুদরতি অপারেশন। বলেন সুবহানাল্লাহ। যেটার জন্য মুসা আল্লাহর কাছে কান্দা কান্দা দোয়া করছে। মুসা নবী আল্লাহকে বলছে, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মুসা নবী আল্লাহকে ডাক দিয়ে বলেছেন, রব্বুল আলামিন, তুমি আমার সিনাকে প্রশস্ত করে দাও, আমার সিনার মধ্যে যত জড়তা আছে সব জড়তা দূর করে দাও, আমার জবানে যত জড়তা আছে সব দূর করে দাও, আমি যেন স্পষ্ট ভাষায় মানুষের সাথে কথা বলতে পারি, তুমি আমার এই জবান দিয়ে দাও। মুসা নবী আল্লাহর কাছে চাইয়া, ভিক্ষা চাইয়া, কান্দা কান্দা কইয়া তারপরে পাইছে। কিন্তু আল্লাহর হাবিব আমার আপনার নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে এই গুরুত্বপূর্ণ নেয়ামতটা না চাইয়াই পাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এটার কথাই বলছে, আলাম নাশরাহ লাকা সাদরাক। ও আমার দয়াল নবী, আমি কি আপনার সিনা খুলে দেই নাই? আমি কি আপনার সিনা প্রশস্ত করে দেই নাই? কুল আলমের সমস্ত এলেম কি আপনার সিনায় রাখি নাই? বলেন সুবহান। আল্লাহ পাক তার হাবিবের সিনা ছোট কাল থেকেই প্রশস্ত করা শুরু করে দিছে। সুবহানাল্লাহ। আমার আপনার নবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের জমিনে ছিলেন, হালিমাতুস সাদিয়ার ঘরে ছিলেন, একবার মাঠের মধ্যে গিয়েছিলেন, সাথে ছিল তার ভাই। হঠাৎ করে তার ভাইটা চিৎকার করতে করতে মায়ের কাছে যায়া বলে, মা, আজকে এক আজীব আশ্চর্যজনক দৃশ্য আমি অবলোকন করেছি, দেখেছি। আমার ভাই মুহাম্মদ সাল্লামকে দুইজন সাদা পোশাকধারী পুরুষ আইসা মাটির মধ্যে, নুরানি মাটির মধ্যে শোয়াইয়া তার সিনাটা দুই ভাগ করে কি যেন করেছে, আমরা কিছুই বুঝি নাই। সুবহানাল্লাহ কইবেন না? হালিমাতুস সাদিয়া ভয় পেয়ে গেলেন, দেউড়ায় আসলেন, আয়েশা মুহাম্মদ সাল্লামকে টান দিয়ে খুলে নিয়ে বললেন, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলো তোমার কি হয়েছে? আমার নূর নবী ডাক দিয়ে কয়, আম্মা কিছুই হয় নাই, তেমন কিছুই হয় নাই। আকাশ থেকে দুইজন সাদা পোশাকধারী আসিয়া আমার সিনাটাকে খোলে আমার সিনার মধ্যে আল্লাহর মারেফত ঢুকাইয়া দিছে, এই সিনাকে প্রশস্ত করে দিয়েছে, যেন এই সিনার মধ্যে আউয়ালিন এবং আখিরিন সমস্ত নবী রাসূলের দেওয়া সমস্ত এলেম এই সিনায় জায়গা হইয়া যায়। বলেন সুবহানাল্লাহ। ছোটকাল থেকে আল্লাহ পাক এই সিনাকে প্রশস্ত করা শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার নবীকে এলেম দান করেছেন। কি দান করছে? আল্লাহ বলেছেন, উতিতুল ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। নবী আপনাকে আমি আগে পরের সব এলেম দিছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আমারে সব এলেম দেওয়া হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন আমারে সব এলেম আল্লাহ দিয়েছে। উতিতুল ইলমাল ওয়াল আখিরিন। ও দুনিয়ার মানুষেরা শোনো, আমারে আল্লাহ সব এলেম দিয়ে গেছে, সব এলেম দিয়ে দিয়েছে। এই কারণে তিরমিজি শরীফের মধ্যে দেখা যায় আল্লাহর হাবিব সাল্লাম ভবিষ্যতে কি হবে, অতীতে কি হয়েছে তা তো পুরা কোরআনে বলেছে, ভবিষ্যতে কি হবে এই কথাগুলি আল্লাহর রসুল সব বলে দিয়ে গেছে। আমার নবী সাল্লামকে আল্লাহ পাক সব এলেম দিয়া এলেমের খাজিনা বানাইয়া দিছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব একবার বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। ও দুনিয়ার মানুষেরা, আমি হইলাম এলেমের শহর, আর ওই শহরের দরজা হইল আমার জামাতা আলী। বোঝা গেল কি, কোনো এলেম দেওয়া আল্লাহর হাবিবকে আল্লাহ পাক কোনো এলেম দেওয়া বাকি রাখে? আজকে যারা কলেজ বিশ্ববিদ্যালয় পড়ালেখা করছে, আজকে যারা ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, আজকে যারা আলেম ওলামা হচ্ছে, বিভিন্ন বিষয়ের উপর পণ্ডিত্য লাভ করছে, আপনি যত প্রকারের এলমে দিন, এলেম দুনিয়া এবং আখেরাতের, দিনের এবং দুনিয়ার যত প্রকার এলেম দেখেন না কেন, সব এলেম আল্লাহর হাবিবকে দেওয়া হয়ে গেছে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যেই সিনার মধ্যে সব আল্লাহ ঢুকাইয়া দিলেন, না জানি এই সিনাটা কত বড় ছিল, তা কি পাল্লি দিয়ে মাপা যাবে? হ্যাঁ, তা কি ফিতা দিয়ে পরিমাপ করা যাবে?